পুজোর আগের দিন ঠাকুর আসতো রাত্রিরে, আর নিরঞ্জন পাল মানে যিনি ঠাকুরের গয়না মানে ঠাকুর গড়তেন, উনি পরের দিন আসতেন 12টার সময়, কারণ বাবি আসবেন 10টার মধ্যে। 10টা থেকে 12টা বাবি এদিকে যা করণীয় কাজ করে, ওই 12টা থেকে, 12টা ঠিক না 11টা একটু আগে নিরঞ্জন পাল কাপড় পরাবেন আর গয়না পরাবেন। সেটা বাবি বসে বসে বলতে থাকবেন, উনি পড়াতে থাকবেন। ঠিক আছে, একটা করে পড়াবে, হ্যাঁ উত্তমবাবু দেখুন তো ঠিক আছে তো, হ্যাঁ ঠিক আছে, মুকুটটা একটু ডান দিকে সরবে। বললো আচ্ছা। মানে বাবি এত নিখুঁত ছিলেন, এত নিখুঁত, মানে এই একটু নিজে ঠাকুর গড়তেন, এ কথাগুলো তো কেউ জানে না। নিজে তো সরস্বতী পুজো দাওয়া করতে গেছে পোটোপাড়ায়, এমন দাম বলছে, তাদের কাছে পয়সাই নেই, 6টা 8টা বন্ধু মিলে পুজো হবে। তখন কি করেছে তো বাবি বলে চল আমরা পোটোপাড়া যাই। পোটোপাড়াতে গিয়ে কোথা থেকে মাটি জোগাড় করেছে।
ফলো করুন Bartaman. চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।